নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী রাতের অন্ধকারে সবথেকে ভালো দেখতে পারে? উত্তরটি হলো, রাতের অন্ধকারে সবচেয়ে ভালো দেখতে পারে পেঁচা, কারণ এদের চোখে বিশেষ ধরনের রড সেল বেশি থাকে, যা অল্প আলোতেও স্পষ্ট দেখতে সাহায্য করে। তাছাড়া পেঁচার চোখ বড় ও সামনে মুখোমুখি থাকে, ফলে গভীরতা বোঝার ক্ষমতা দুর্দান্ত। এছাড়া বিড়াল, গেঁকো, টার্সিয়ার, শিয়ালও রাতের অন্ধকারে ভালো দেখতে পারে। পরের প্রশ্ন, মেয়েরা কোন কাজ খুবই আনন্দের সাথে করিয়ে থাকে? উত্তরটি হলো, আসলে বেশিরভাগ মেয়েরাই খুবই আনন্দের সাথে বিউটি পার্লারে গিয়ে ফেসিয়াল করিয়ে থাকে। পরের প্রশ্ন, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে কাঁচা পেঁপের কাজ কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে কাঁচা পেঁপে অত্যন্ত কার্যকরী একটি প্রাকৃতিক উপাদান, কারণ কাঁচা পেঁপেতে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, যা মলকে নরম করতে সাহায্য করে এবং মলের পরিমাণ বাড়ায়, ফলে নিয়মিত মলত্যাগ হয় এবং কোষ্ঠকাঠিন্য কমে। তাছাড়া পেঁপেতে প্রচুর পরিমাণে জলীয় অংশ থাকে, এটিও মলকে নরম রাখতে এবং শরীরের তরলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা কোষ্ঠকাঠিন্যের জন্য উপকারী। পরের প্রশ্ন, চুইংগাম চিবানোর সময় ভুলবশত পেটে চলে গেলে কি মৃত্যু হতে পারে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ভুলবশত চুইংগাম গিলে ফেললে সাধারণত মৃত্যু হয় না। আসলে চুইংগাম সিনথেটিক পদার্থ দিয়ে তৈরি, তাই আমাদের শরীর এটি হজম করতে পারে না, কিন্তু আমাদের পরিপাকতন্ত্র অদ্রবণীয় পদার্থগুলোকেও শরীর থেকে বের করে দিতে সক্ষম। তাই চুইংগামের হজম না হওয়া অংশটি অন্যান্য অপাচ্য খাদ্যের মতোই মল ত্যাগের মাধ্যমে দু থেকে তিন দিনের মধ্যে শরীর থেকে বেরিয়ে যায়। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে শক্তিশালী পোকা কাকে বলা হয়?
উত্তরটি হল, পৃথিবীর সবথেকে শক্তিশালী পোকা হল গুবরে পোকা। তবে আকারে ছোট হলেও এদের নিজস্ব ওজনের তুলনায় অবিশ্বাস্য রকম শক্তি আছে। বিশেষ করে ডাং বিটল নামক গুবরে পোকা তাদের শরীরের ওজনের এগারোশো গুণ বেশি ওজন টানতে বা ঠেলতে পারে। আর এটি এমন এক শক্তি যা একজন মানুষের পক্ষে ছয়টি সম্পূর্ণ লোড করা দোতলা বাস একসাথে তোলার মতো পরিস্থিতির সমান। পরের প্রশ্ন, সকালে শুকনো মুড়ি খেলে কি হয়? উত্তরটি হলো, সকালে শুকনো মুড়ি খাওয়া বাঙালি সংস্কৃতিতে একটি পরিচিত অভ্যাস। আসলে মুড়ি খুব হালকা এবং সহজে হজমযোগ্য। তাছাড়া এটি অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করে। তাছাড়া মুড়িতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, যা দ্রুত শক্তি যোগাতে সাহায্য করে। তাই সকালে মুড়ি খেলে সারা দিনের কাজের জন্য প্রয়োজনীয় শক্তি পাওয়া যায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে একটুকুও চাষের জমি নেই? উত্তরটি হলো, পৃথিবীর এমন অনেক দেশ আছে যেখানে চাষযোগ্য জমি নেই, যার মধ্যে উল্লেখযোগ্য হল সিঙ্গাপুর। কারণ ছোট দ্বীপ রাষ্ট্র সিঙ্গাপুরের বেশিরভাগ জমি শহরাঞ্চল এবং শিল্পক্ষেত্রে ব্যবহৃত হয়, তাই প্রাকৃতিক চাষযোগ্য জমি সেখানে প্রায় নেই বললেই চলে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় স্কুল কোন দেশে অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর বৃহত্তম স্কুল হল সিটি মন্টেসরি স্কুল, যা ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের লখনৌতে অবস্থিত। তবে এই স্কুল শুধু আকারে বড় নয়, শিক্ষার গুণমান, সাংস্কৃতিক শিক্ষা এবং শান্তির শিক্ষা নিয়েও বিখ্যাত। তবে জানা যায় এই স্কুলে বাষট্টি হাজারের বেশি শিক্ষার্থী পড়াশোনা করে এবং এর একুশটি ক্যাম্পাসে তিন হাজার পাঁচশো জন শিক্ষক ও কর্মী রয়েছে। পরের প্রশ্ন, বান্ধবগড় জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত?
উত্তরটি হল, বান্ধবগড় জাতীয় উদ্যান ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের উমরিয়া জেলাতে অবস্থিত, যার আয়তন প্রায় এক হাজার পাঁচশো ছত্রিশ বর্গ কিলোমিটার। তবে এই উদ্যানটি রয়্যাল বেঙ্গল টাইগারের উচ্চ ঘনত্বের জন্য বিখ্যাত, যা ভারতের অন্যতম প্রধান টাইগার রিজার্ভ হিসেবে পরিচিত। পরের প্রশ্ন, এক চিমটি কালো জিরা কি মিশিয়ে প্রতিদিন খেলে পুরুষের শক্তি পনেরো গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, এক চিমটি কালো জিরা মধু আর রসুন মিশিয়ে প্রতিদিন খেলে। পরের প্রশ্ন, কাঁচা কলা সেদ্ধ করে খেলে কি উপকার হয়? উত্তরটি হল, কাঁচা কলা সেদ্ধ করে খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ কাঁচা কলার শর্করা ধীরে হজম হয়, ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। তাছাড়া কাঁচা কলায় ফাইবার বেশি থাকে, যা পেট ভরা রাখে দীর্ঘক্ষণ, ফলে ওজন কমাতে সাহায্য করে। এছাড়া কাঁচা কলা হজম শক্তি বাড়ায় ও পেট ঠিক রাখে, হৃদরোগের ঝুঁকি কমায়, ডায়রিয়া বা পাতলা পায়খানা কমাতে খুব ভালো কাজ করে। পরের প্রশ্ন, কোন প্রাণীর চোখ দেখতে সবথেকে বড় হয়? উত্তরটি হল, কলসা স্কুইড নামক প্রাণীর চোখ দেখতে সবথেকে বড় হয়, কারণ এদের চোখের ব্যাস প্রায় সাতাশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে, যা একটি ফুটবলের সমান। এমনকি এটি একটি মানুষের মাথার চেয়েও বড় হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।